আসসালামু আলাইকুম, আমি স্বপ্না। আশা করছি সবাই ভালো আছেন। আমার এই ছোট্ট চ্যানেলে এর আগে আমি আমার ইউএস এম্বাসির ইন্টারভিউর যে অভিজ্ঞতা রয়েছে সেটা শেয়ার করেছিলাম। আজকের ডেটে আমি আমার বাংলাদেশ থেকে ইউএসএ আসার ইমিগ্রেশন যে পার্টটা রয়েছে, এয়ারপোর্ট ইমিগ্রেশন, সেটা নিয়ে আমার অভিজ্ঞতাটা শুধু শেয়ার করব, যেটা আমি অর্জন করেছি। আমি এটা সবার জন্য একই রকম হবে সেরকম কিছুই বলছি না, যেটা আমার অভিজ্ঞতাটা শেয়ার করছি। বাংলাদেশে আমরা যখন এয়ারপোর্টে প্রথম ইমিগ্রেশন পার করি, আমার ক্ষেত্রে আমাকে যে প্রশ্নগুলো করা হয়েছিল, আমি আমার বোর্ডিং পাস চেকিংয়ের পরে ইমিগ্রেশন আমরা পার করি, এটা সবাই জানে, তারপর আমি বলছি। ইমিগ্রেশন অফিসার আমাকে আমার নাম জিজ্ঞেস করেছে, আমার হাজব্যান্ডের নাম জিজ্ঞেস করেছে এবং আমি কোথায় যাচ্ছি, কোথায় থাকছি, এই প্রশ্নগুলো করেছে। পাশাপাশি আমার হাজব্যান্ডের যে পাসপোর্ট নাম্বারটা আছে সেটাও সে নিয়েছে। কেন নিয়েছে আমি ঠিক বলতে পারবো না, বাট আমার সাথে এই কমিউনিকেশন, এই প্রশ্নগুলোই হয়েছিল আমার জন্য। তো আমি এটা পার করে যখন আমি দীর্ঘ পথ পাড়ি দিয়ে, আমি যেহেতু কুয়েত এয়ারলাইন্সে এসেছিলাম, অর্থাৎ কুয়েত এয়ারওয়েজ যেটাকে বলা হয় সেটাতে এসেছি, সেক্ষেত্রে আমার ট্রানজিট ছিল কুয়েতে। আমি কুয়েতে সকাল 8:30টার দিকে পৌঁছাই, যেখানে একটা ইমিগ্রেশন আমাদের পার করতে হয়। কুয়েত এয়ারপোর্টে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে 4টা চেকিংয়ের মতো পার হতে হয়। তারা 4টা চেকিংয়ের সিস্টেম রেখেছে। আমি জানি না এতগুলো চেকিং কেন তারা রেখেছে। যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে 4টা চেকিং একজন নতুন মানুষ হিসেবে আমার কাছে একটু এলোমেলো লেগেছে। আমার কাছে আমি খুব বেশি ভালো বুঝতে পেরেছি এরকম না। আলহামদুলিল্লাহ আমি 4টা চেকিংয়ে পার করে কুয়েত থেকে 13 ঘন্টা একটা জার্নি ছিল যে জেএফকে আসার পর আমি এখানে যে ইমিগ্রেশন অফিসার ছিলেন তিনি একজন মেয়ে ছিলেন, ফিমেল, এবং ওপেন স্পেস। আমি প্রত্যেকটা এয়ারপোর্টে আমার এয়ারপোর্টের যেই ওয়াইফাই, ফ্রি ওয়াইফাই থাকে, সেটা আপনি যে কোনো এয়ারপোর্টে, আশা করছি এখন এই সময় সব এয়ারপোর্টেই ফ্রি ওয়াইফাইয়ের সিস্টেমটা থাকে। আমি বাসায় কন্ট্যাক্ট করি। আমি জন এফ কেনেডি এয়ারপোর্টে নামার পর প্রথমে আমি আমার হাজব্যান্ডের সাথে কন্ট্যাক্ট করি। ও আমার জন্য আগে থেকেই অপেক্ষা করতেছিল এয়ারপোর্টে। তো ও আমাকে আশ্বাস দিতেছিল যে খুব বেশি সময় লাগবে না, খুব জটিল কিছু হবে না। এনিওয়ে, এরপরও আমি বেশ নার্ভাস ছিলাম, যেহেতু এই এয়ারপোর্টের ইমিগ্রেশন নিয়ে অনেক অনেক হিস্ট্রি আমরা সবাই জানি। আর আমি খুব লাকি ছিলাম যে আমার ক্ষেত্রে খুব বেশি কিছু আমাকে ফেস করতে হয়নি। আমি আমার জার্নিটার মধ্যে যেটা পেয়েছি, আমি যখন আমার সিরিয়াল আসলো, আমি একজন বলেছি যে একজন ফিমেল ছিলেন যিনি আমার পাসপোর্টটা নেন। পাসপোর্টে আমার নাম, সে আমাকে আমার নাম বলতে বলে, আমার হাজব্যান্ডের নাম, এবং আমার একটা অ্যাড্রেস দেয়া ছিল যেখানে আমি এসে উঠবো। তো সেই অ্যাড্রেসটা ঠিক আছে কিনা সেটা জিজ্ঞেস করে, এবং আমাকে এরপরে যে বিষয়টা জিজ্ঞেস করে, আমি কোনো ডলার নিয়ে আসছি কিনা। আমি কিছু সামান্য কিছু ডলার নিয়ে এসেছিলাম, সেটা আমি জানাই। এবং এখানে আপনি কোনো ধরনের মিথ্যে কথা বলবেন না, কোনো ধরনের মিথ্যে কথা বলবেন না। এটা আমার সাজেশন, আপনি দেখতে পারেন, বাট আমার কাছে মনে হয়েছে যে কোনো মিথ্যে কথা বলা যাবে না এবং ডলার রিলেটেড কোনো মিথ্যে কথা বলা যাবে না। কোনো বিষয়েই আসলে এই দেশে আসার ক্ষেত্রে কোনো ধরনের মিথ্যে আপনি বললে সেক্ষেত্রে তারা যদি কোনোভাবে সেটা ধরতে পারে, আপনাকে অবশ্যই সেটার একটা মূল্য দিতে হবে এখানে, এবং সেটা খুবই বাজে হতে পারে, এটা আমার কাছে মনে হয়েছে। এনিওয়ে, আমার ইমিগ্রেশন যখন প্রশ্ন শেষ হয়েছে তখন আমাকে যেটা বলা হলো যে তুমি যেহেতু এই দেশে পার্মানেন্টলি থাকার জন্য এসেছো, সুতরাং তোমার আরেকটি দ্বিতীয় ধাপের ভেরিফিকেশন করা হবে। তো আমাকে একটা রুমে নিয়ে যায়। আমি ইমিগ্রেশন অফিসারের সামনে যাওয়ার আগ পর্যন্ত আমার হাজব্যান্ডের সাথে আমি কানেক্টেড ছিলাম ফোনে। এরপর আমি জানতাম না যে এই ধরনের কোনো প্রসেস রয়েছে, আমার হাজব্যান্ডও সেটা জানতো না। তা আমি যখন আমাকে বলল যে আরেকটা রুমে আমাকে নিয়ে যাওয়ার জন্য, সে আমাকে বলল তাকে ফলো করতে। আমি ওই রুমে যাওয়ার পর যেটা বুঝতে পারলাম যে ওই রুমটাতে কোনো ধরনের মোবাইল নেটওয়ার্ক নেই এবং অন্যান্য আরও অনেক লোক রয়েছে বিভিন্ন দেশের, ইন্ডিয়ান ছিল, বাংলা ছিল, চাইনিজ ছিল, আর অন্যান্য লোক ছিল যাদের আমি খুব <laughs> বুঝতে পারিনি কারা কোন দেশ থেকে এসেছে। এনিওয়ে, এখানে সবার পাসপোর্ট জমা নেয়। জমা নেওয়ার পর যেটা করে সেটা হচ্ছে যে কিছু প্রশ্ন ইমিগ্রেশন অফিসার এখানেও করেন, যারা ইমিগ্রেশন পুলিশ থাকে তারা জিজ্ঞেস করে। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার পাসপোর্টটাতে শুধুমাত্র তারা আমার পাসপোর্টে হাতে এলিয়েন নাম্বার যেটা আছে সেটা লিখে একটা সিল দিয়ে অন্য একজন অফিসার আমাকে তাকে ফলো করতে বলে। আমি সে অনুযায়ী তাকে ফলো করি। সে আমাকে জিজ্ঞেস করে আমার কোনো লাগেজ, কিছু লাগেজ দেখিয়ে আমাকে বলে যে এখানে আমার কোনো লাগেজ রয়েছে কিনা। আমি জানিয়েছি যে না, আমার এখানে কোনো লাগেজ নেই। এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমরা ইমিগ্রেশন পার হওয়ার পর তারপর লাগেজগুলো কালেক্ট করতে পারবো। তো আমি বেরিয়ে দেখি যে আমার একটা লাগেজ এক জায়গায় পড়ে আছে, আরেকটা লাগেজ অন্য কোথাও আছে। তো আমি সেটা আমাকে যেই অফিসার বলেছিল যে আমাকে ফলো করো, তাকে বললাম। তো সে বলতেছে যে তুমি তোমার লাগেজগুলো কালেক্ট করে আমাকে একটা গেটের দিকে, স্ক্যানার সহ একটা গেট ছিল এখানে, ওইখানে মিট করতে বলে। আমার পাসপোর্টটা সে নিয়ে যায়। তো আমি দুটা লাগেজ নিয়ে গিয়েছিলাম, খুবই ইজি ক্যারি করা যায় এরকম জিনিসপত্র নিয়ে ট্রাভেল করি আমি। আমি ছোটোখাটো ট্রাভেল করেছি বাংলাদেশে, সুতরাং আমার ট্রাভেল সম্পর্কে একটা ছোট্ট ধারণা আছে, যেটা আমার এই বড় জার্নিতে খুবই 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 কাজে এসেছে। এনিওয়ে, সেটা আরেকটা গল্প, আরেকদিন বলবো। এখন যেটা হচ্ছে, আমি আমার লাগেজ নিয়ে যাওয়ার পর লাগেজগুলো স্ক্যান করা হলো। স্ক্যান করার পর আমাকে, আচ্ছা মজার বিষয়, এখানে একজন বাঙালি পুলিশ অফিসার ছিলেন। ইন্টারেস্টিং ব্যাপার, আমি জানি না, এটা আমার দেখে খুবই ভালো লাগছে। তো আমি যে অফিসারটা আমার পাসপোর্ট নিয়ে গিয়েছে তাকে আমি খুঁজছিলাম। তো বাঙালি যিনি, উনি আমার ফেস দেখে হয়তো বুঝতে পেরেছেন, বলছে আপনি কাউকে খুঁজছেন। তা আমি বললাম যে আমার পাসপোর্টটা আসলে নিয়ে এসেছে, আমাকে এখানে মিট করতে বলছে। তো আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কোনো খাবার নিয়ে এসেছেন কিনা, মাছ মাংস এই জাতীয় অনেক কিছু মানুষ নিয়ে আসে, যেটা আসলে খুব বেশি প্রয়োজন আছে বললে আমার মনে হয় না। এখানে এসে আবার লাগেজ খুলে সেগুলো আবার চেক করে, এই হ্যাচেলটা যদি কেউ ফেস করতে না চান, আমি বলবো যে খাবার দাবার নিয়ে আসার কোনো প্রয়োজন নেই। আমার হাজব্যান্ড আমাকে আগেই বলেছিল কোনো ধরনের খাবার ক্যারি করতে না, সুতরাং আমি কোনো খাবার নিয়ে আসিনি, যার কারণে হচ্ছে আমার এইখানে স্ক্যানিংয়ের জায়গাটা খুব বেশি সময় নেয়নি। যদিও আমি ভীষণ রকমের নার্ভাস ছিলাম, যেহেতু আমাকে দ্বিতীয় ধাপে একটা ভেরিফিকেশনের জন্য যেতে হয়েছিল, এবং তখন আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই খুব টেনশনে ছিলাম যে আমি আদৌ পারমিশন পাবো কিনা। এনিওয়ে, আমার ক্ষেত্রে আমি যখন স্ক্যান শেষ হলো, আমাকে বললো যে তুমি যেতে পারো। আমি ঠিক তখনও বুঝিনি যে আমাকে বাইরে যাওয়ার অনুমতিটা আমি পেয়ে গেছি, আমি বুঝতেই পারিনি। এর কিছুক্ষণের মধ্যে আমি আবার রিয়েলাইজ করেছি যে হ্যাঁ, আমি ফাইনালি অনুমতি পাচ্ছি। তো আমার দুইটা লাগেজ নিয়ে জাস্ট আমি গেটটা পার হওয়ার পরে আমার হাজব্যান্ডকে পেয়ে গেছি। এটা আমার জীবনের সেরা অনুভূতি।
এটা আসলে বলে ব্যাখ্যা করা যাবে না। আমি ওর সাথে 3 বছর পর দেখা হলো আমাদের। তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ আমাদের ভালো রেখেছেন। এটা আমার ছিল অভিজ্ঞতা, ইমিগ্রেশনের অভিজ্ঞতা। আমি আশা করছি আমার এই ভিডিওটা দেখে আপনাদের যদি কারো কোনো খুব বেশি ভয় থাকে এবং এই সেকেন্ড যে একটা সেকেন্ডারি ইন্সপেকশন বলা হয় অনেক সময় যে কঠিন হয়, আপনি যদি কোনো ধরনের অপরাধমূলক কোনো কার্যক্রম না করেন এবং লিগ্যালি এই দেশে আসেন, আমার মনে হয় না সেকেন্ডারি ইন্সপেকশনে নিয়ে যাওয়ার পরও আপনার কোনো ধরনের প্রবলেম হওয়ার কথা। এবং আমার ক্ষেত্রেও তাই হয়েছে, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আমি খুবই স্মুথলি ইমিগ্রেশনটা কমপ্লিট করে এদেশে আসতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।